আমাদের বাড়িতে যেগুলো ছিল ওগুলা শিয়ালে খেয়ে ফেলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে এমন কুয়াশা পড়ছে, দেখতে পাচ্ছেন একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই কুয়াশার ভিতর মুরগিগুলো যে কতটা যন্ত্রণায় থাকে দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার কুয়াশা থেকে বাঁচার জন্য আমরা এটাকে দিয়ে দিছি, তো দেখি। আর মুরগিগুলা ঠান্ডা লেগে গেলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, এই জন্য এই পর্দা দেওয়ার মেন উদ্দেশ্য। দেখতে পাচ্ছেন ভিতরে মুরগিগুলার কি সুন্দরভাবে আছে, কোনো বাতাস যায়নি এতদিন। এই যে আমরা এখন খুলে দেখবো এটার ভিতর, মানে ভিতরে একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে যাতে মুরগিগুলা রাতেও খাবার খাইতে পারে। আর এই দেখতে পাচ্ছেন আমরা সকালে এগুলোকে ভোরে ফ্রিজে রাখছিলাম, কিন্তু এগুলা রাতে সব খেয়ে ফেলছে, তার জন্য এগুলো এত তাড়াতাড়ি বড় হয় আর কি। এই দেখতে পাচ্ছেন। আর লাইটের ব্যবস্থা রাতে খাবার জন্য আর কি। পানি টানি সব শেষ হয়ে গেছে, এগুলা দিতে হইব। আর চাল আছে, এগুলা খায় না এখনো, এগুলা খাবে। তো আমরা দেখি খাবারের ব্যবস্থা করা যায় নাকি। গরম ফেনা আর কুড়া দিয়ে মাখিয়ে দেওয়া হয়েছে যাতে ঠান্ডা না লাগে। এগুলো এখন দিয়ে দিব। আর ফিট দিতে হবে, ফিটও শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা খাইলে এখান থেকে বলি। আর এই যে পানিতে ওই ডাইলে দিব নে।
আগে বিষ্ণু পানিতে
এই দেখতে পাচ্ছেন ওষুধ মিশিয়ে দেওয়া হলো যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটা কেন মিশিয়ে দিম?
না, ভুসি পানি আলাদা থো।
ওটা কি ডাইলে দিম নিহি?
ও ভুসি ওই যেটা পাই ওইটা ঢেলে দে, নইলে খাইবো না তো।
দেখতে পাচ্ছেন এগুলো এখন এগুলো খাবে।
যা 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 যা, ভিতরে যা।
আর একটা বাইরে চলে গেছে একদম। এই যে যেই শীত পড়ছে এই শীতে শুধু মুরগির খাওয়াইলে হবে না, নিজেরও গরম গরম ভাত আলু ভর্তা এগুলো খাইতে হবে। দেখতে পাচ্ছেন শীতের সকালে গরম গরম ভর্তা ভাত ভালো লাগে। আজকে হচ্ছে সিম ভর্তা আর হচ্ছে আলু ভর্তা। আর আমাদের বাড়িতে কই থেকে জানি কুকুরের ছাওয়া এসে চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা কেবলই দেখলাম মাত্র আসছে, হয়তো এই শীতের মধ্যে খেরের মধ্যে তারা থাকতে চলে আসছে। দেখতে পাচ্ছেন তিনটা ছাও, 1 2 3। আর আমাদের বাড়িতে যেগুলো ছিল ওগুলা শিয়ালে খেয়ে ফেলছে দুর্ভাগ্যবশত। তো দেখতে পাচ্ছেন এই যে এটা আর এই যে এটা এর মার মতো হয়েছে একদম। আর এই যে দুইটা, এই দুইটা হচ্ছে দুই ধরনের, একটা লাল আর একটা লাল সাদা, দেখতে পাচ্ছেন। আর এই শীতের মধ্যে কুকুরগুলোর খুবই কষ্ট হয়, এই কারণে এরা খড়ের উপর এসে বসে রয়েছে। এই মামা, তোমার কি খবর?
হ্যাঁ, ভালো ভালো।
কুকুর ছানা দেখছো?
এত প্রচুর হাড় ভাঙ্গা শীতের মধ্যে গোসল দেওয়া লাগছে, আর ইমতিয়াজ এখন তোরে গোসলে জানে গোসল দিছ তা দিবা কে?
না।
একটু শীত পড়লে মানে গোসলের একটু খবর নাই। আর এই যে দেখেন না জাম্পার যেটা পড়ছে এটা আর এক মাসের আগে আর খুলবো না। পেয়ারা পাইছত কনে কনে চুরি করে তাহলে
হ্যাঁ, ব্যাকে নিতে আসতে
ব্যাকে নিলে তরণের নাকবো, আর চুরি হইলো না।
হ্যাঁ
এ মুরগি এটা কনে গেল?
কি যায়
দেখছে দেখছে মুরগি এলো থুইলাম এলো 5টা,
মুখে দুইটা নাই।
এ 3টা আইছে কোন থেকে? কালকে না 4টা থুইলাম আমি,
হ, কে নিয়ে গেছে গা।
আর মানে বেইসা লাইছে মনে হয় এটা।
আয়
যে শীত পড়ছে তাতে তো ওই যে এটার বেড়া মোড়া খুলিয়ে দিলে একবারে শীতে এটা কাইফাসে অস্থির হয়ে যাবো।
দাঁড়া পেয়ারা খাই।
অন্তিক আনছ চুরির পেয়ারা না তো,
হাত
চুরির না তো
হাত
মোড়াটা আছে যার একটা পেয়ারা এনেছে কোন থেকে জানে ওই জানে কয় ব্যাকে ছিটছে দেখ আমিও ছিটছি, এটা কি চুরি রইলো না কি রইলাম তো বুঝতেছি না। ভালো হইলো
ভালো হইলো।
মুরগি কি ছাড়ছে?
ছাড়ছে।
ও এটা বয়ে রয়েছে ভিতরে, এদিকে ডিম পারতেছে না। আর একটা কিছু দেখতে পাচ্ছেন এরকম ছোট একটা গাছে কি পরিমাণ পাইকা আসছে, এটা মনে হইতেছে ভারী, এটা পরে যাবো গা। দেখতে পাচ্ছেন একটা পাইকার ওজন না হলেও 300 থেকে 400 গ্রাম করে হইব। কতগুলো পাইকা আসছে, মানে আরো আসতেছে। আর এটা পাইকার ভারে একদম গাছ এখানে ভেঙে গেছিল একবার, পরে আবার আমরা এটাকে বাঁশ দিয়ে পেলা দিয়ে ঠিক করছি। আর এই যে এটা হচ্ছে কাগজি লেবু গাছ, দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ কাগজি লেবু আছে। আর শীতের মধ্যে কাগজি লেবু খুব একটা ধরে না, এখন হচ্ছে পাতা ঝরে যাওয়ার সময়, এই জন্য আর কি লেবু নাই, দু একটা করে আছে।